মনে হলো তোমাদের সঙ্গে এমনি বসে কথা বলি। পুজো করলাম, পুজো টুজো করে উঠে মানে করতে পারছি না, পারলাম না, কালকে আবার করব। যেগুলো নাইনটিন নাইনটি সিক্সের উনিশশো ছিয়ানব্বইয়ের ছয়ই ফেব্রুয়ারি ডায়েরি লেখা প্রথম শুরু করি, আর আমার মা মারা যান ছাব্বিশে ফেব্রুয়ারি। যে প্রত্যেকটা দিন ধরো সকাল থেকে রাত পর্যন্ত মানে একটু ভালোভাবে কথা কোনোদিন শুনিনি যে পা দিয়ে চলা হবে না, যে কোনো একটা দিক বেছে নিতে হবে। যদি বাবাকে দেখার থাকে তাহলে এখান থেকে চলে যেতে হবে। সামনে একটা নতুন ব্লগ নিয়ে, ব্লগ বলতে আজকে হ্যাঁ কাজকর্ম মানে সেইভাবে করতে পারিনি, যেমন ইউজুয়ালি যেটুকু কাজ হয় সকালবেলা উঠে দরজায় জল দেওয়া, জানালা খোলা, খেয়ে আমি মানে উর্মিলা কাজ করে যাবার পর বিছানা টিছানা ঝেড়ে মিস্টার চ্যাটার্জিকে উঠিয়ে ওনাকে খেতে দেওয়া, মেডিসিন দেওয়া, উনি চলে গেলেন, তারপর একটু চা করলাম, এইগুলো হয়েছে। কিন্তু কোনো কাজ আর করতে পারিনি, কারণ কালকে মেডিসিন নিয়েছি আর জানো পরদিন তার রেশ থাকে, ঝিমুনি ভাব একটা ভীষণ একটা ড্রাউজিনেস থাকে, তাই জন্য। তো তাই এখন মনে হলো তোমাদের সঙ্গে এমনি বসে কথা বলি। তো আগেই বলি, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। তো চলো আজকের আমার এই তোমাদের সঙ্গে গল্প বলো, আলাপচারিতা বলো, ব্লগ বলো শুরু করি। সমস্ত আমার পুরনো আর নতুন বন্ধুদের নিয়ে শুরু করছি। তো বললামই তো আজকে হচ্ছে তেইশে সেপ্টেম্বর, আর এখন হচ্ছে পুরো একটা বাজে। এই মানে আর হয়তো দু তিন মিনিটের মধ্যে কি পাঁচ মিনিটের মধ্যে খাবার চলে আসবে। তো খাবারটা নেব। এখনই আমি খাবো না, একটু পরে খাবো। চা আর খইটা একটু দেরি করে খেয়েছি, মানে সাড়ে দশটা বেজে গেছিলো প্রায়, তো সেই জন্য আর একটু পরে খাবো, খিদেটা নেই। তো তাই মনে হলো যে একটু বসি, স্নান করলাম, পুজো করলাম, পুজো পুজো করলাম, পুজো টুজো করে উঠে দাঁড়াও বসি, ঠিক করে বসতেও পারি না, করে মনে হলো একটু তোমাদের সঙ্গে কথা বলি। এই কি আর করব, আজকে যেহেতু কাজকর্ম হয়নি, মানে করতে পারছি না, পারলাম না, কালকে আবার করব। যেগুলো জামা কাপড় মেলার আছে সেগুলো মেলা হয়নি, কালকে তো ওয়াশিং মেশিনে দিয়েছি দেখলে, না দেখোনি তোমরা, ওটা পরে যাবে। তো কালকে এক প্রস্ত কাঁচা ইয়ে আছে, ওগুলো মেলতে হবে। আর কালকে ঘরে জামা কাপড়গুলো যেগুলো রয়েছে যতটা যতটা সম্ভব করতে হবে, কারণ দিন তো আর বেশি বাকি নেই পুজোর আগে, মানে যতটুকু পারবো। দেখো সবটাই যে পারবো তাও না, কবে মহালয়া আমি কিন্তু সেটাও দেখিনি, কবে গো একটু কমেন্ট করে জানিও তো। ক্যালেন্ডার আছে একটা ওই ঘরে, হুম, কিন্তু কবে সেটা আর আমার দেখা হয়নি। আর এই বছর যেহেতু আমি প্রত্যেক বছর পঞ্জিকা আমার আগেই কেনা হয়ে যায়, এই বছর যেহেতু আমি এপ্রিল মাসে চলে গেছিলাম, মানে পয়লা বৈশাখের আগেই আমি ইয়েতে চলে গেছিলাম ব্যাঙ্গালোরে, সেই জন্য এবার এই বছর আর আমার পঞ্জিকা কেনা হয়নি। আমার প্রত্যেক বছর পঞ্জিকা থাকে। তো যাই হোক, সেই জন্য মহালয়া কবে এটা হয়তো মানে আমি মনে করতে পারছি না, এর মধ্যেই হবে হয়তো কদিনের মধ্যে, তোমরা একটু জানিও কমেন্ট করে।
তো মনে হয় না পেরে উঠবো বলে, সব সম্ভবও না। আর কী করবো বলো, যেরকম পারবো সেরকমই তো করবো। তো মানে বললাম তো যে এককালে এত মানে কাজকর্ম করেছি, সারাক্ষণ চলেছে যে মানে কোথা দিয়ে সময় যেত বুঝতেও পারতাম না, আর পারতামও। তাই এখন ভাবি যে কিভাবে শারীরিক সক্ষমতাটা চলে গেল। এটা চলে যাওয়ার পেছনে তো অবশ্যই কারণ রয়েছে। মানসিকভাবে যদি কেউ ভালো না থাকে সে শারীরিকভাবেও থাকতে পারে না। প্রত্যেক দিন তাও তোমাদের কাছে আসছি, দেখো যতটা সম্ভব চেষ্টা করি হাসি খুশিভাবেই আসতে, কারণ যা চলছে মানে তোমরা কল্পনাও করতে পারবে না। শুধু আমার উপর যে চলে চলে, মেয়েটা যে দূরে আছে ফোন করে তাকে এমনভাবে মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে, মানে চাইছেই যে আমি বা মেয়ে দুজন, আমি বা মেয়ে না, আমি এবং মেয়ে কিছু একটা করে ফেলি, বুঝেছো তো, কিছু একটা করে নিই যেটা হলে সে বেঁচে যাবে, সে তার নিজের টাকা পয়সা তো পাবেই, আমার যা রয়েছে সব পাবে, মেয়ে চাকরি করে যা এতদিন যেটা জমিয়েছে যা কিছু সেটাও পাবে। তোমরা বললে বলবে এরকম হয় নাকি? হ্যাঁ এরকমই, এরকম বাবাও যে হয় পৃথিবীতে হয়, মানে এটা অবশ্য আমি খুব কম দেখেছি এরকম। খাবার দিয়ে গেলেন, বললাম না একটু পরে খাবো, এত তাড়াতাড়ি না। তাই হ্যাঁ, মানে কত কি মানে যেরকমভাবে আমার জীবন চলছে না, মানে অনেক কিছু মনে হয়, মনে হয় মানে ভুলেও যাই, ধরো ভুলেও গেছি আগের পুরনো কথা কি সব কিছু মনে আছে খুঁটিনাটি। তো আমার না ডায়েরি লেখার অভ্যাস ছিল, মানে ডায়েরি লেখাটা আমি শুরু করেছিলাম যখন আমার মা জীবিত, মানে মা মারা যাওয়ার মানে দিন মানে দিন তিনেক কি চারেক আগে থেকে, এক্স্যাক্টলি মনে পড়ছে না, না তিন চারেক না এক মাস ঠিক মানে মনে মনে পড়ছে না, একটুখানি দেখে বলি দাঁড়াও, নয়তো তোমাদের তোমরাও ভাববে ইয়ে করবে। হুম, হ্যাঁ না না বেশ কদিন, কুড়ি দিন আগে, কুড়ি দিন আগে ফেব্রুয়ারির ছাব্বিশে ছ তারিখ থেকে, মানে নাইনটিন নাইনটি সিক্সের উনিশশো ছিয়ানব্বইয়ের ছয়ই ফেব্রুয়ারি ডায়েরি লেখা প্রথম শুরু করি, আর আমার মা মারা যান ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই, মানে ওই মাসে কদিন পর, কুড়ি দিন পর। তো ডায়েরি লেখা শুরু করেছিলাম। তো যখন মা মারা যাওয়ার পরও বেশ কিছুদিন গ্যাপ ছিল, তারপরেও প্রত্যেক দিন প্রত্যেক দিন মানে ডায়েরিটাই ছিল, ওটা লেখাই ছিল, মানে ভেতরে ধরো যন্ত্রণা কষ্ট সব কিছু এক্সপ্রেস করবার মানে ওয়ে, কেউ নেই, কাকে বলবো, মানে সব কথা তো বলা যায় না। বন্ধুরা ছিল সেই সময় খুবই, আমার ছোটোবেলার বন্ধুরা ভীষণ ক্লোজ তারা, কিন্তু সব কথা তো শেয়ার করা যায় না। তো সেই জন্য ডায়েরি ছিল তখন এই প্রত্যেক দিনকার লিখে রাখা। তো সেই ডায়েরি তো লিখতে লিখতেই যথারীতি তারপরে তো বিয়ে হলো, প্রথম দিকে তো ডায়েরি নিয়ে আসতে পারিনি, কারণ এখানে না মানে পার্সোনাল বলে কিছু ছিল না, মানে প্রাইভেসি বলে, পার্সোনাল বলবো না, প্রাইভেসি বলে কিছু ছিল না। তো সেই জন্য ডায়েরি নিয়ে আসবো বা ডায়েরি লিখবো, একদম হাট তো হাট, মানে যে ঘরটায় থাকতে দেওয়া হয়েছিল সেখানে অবারিত দ্বার, কোনো সময় সে ঘরের দরজা ভেজানোও যেত না, কিছুই না, পর্দা টর্দাও ছিল না, কিচ্ছু না, কোনো প্রাইভেসি ছিল না। তো সেখানে ডায়েরি লেখার কোনো প্রশ্নই ছিল না। সেই জন্য ডায়েরি আনতাম না। যখন বাপের বাড়ি যেতাম হয়তো বাবার কাছে, হয়তো একটা রাত থাকার অনুমতি মানে পেতামই না বলতে গেলে, যদি দু তিন ঘন্টা হয়তো কোনো দিন বার থাক, যদি একটা রাতের অনুমতি পেতাম তখন হয়তো একটু লিখতাম। তো এরকম করে করে অনেক দিন যাবার পর, বেশ কয়েক বছর পর মেয়ে হয়ে যাওয়ার পর, মেয়ে একটু বড়, তো তারপর পরে আমি ডায়েরি আবার নিয়মিত মানে লিখতে শুরু করি। তো তো হঠাৎ করেই কালকে ডায়েরি দুটো দুটো ডায়েরি কমপ্লিট একদম আছে, আর একটা শুরু করেছিলাম, তারপর আর ডায়েরি লেখার অভ্যাসটা নষ্ট হয়ে গেছে আর কি। তো হঠাৎ করে রাখাই ছিল, হঠাৎ করে মনে হলো কালকে, পরশু দিন রাতে ঘুম হয়নি তো রাত্রিবেলা একটুখানি দেখছিলাম উল্টে পাল্টে ডায়েরির পাতা। তো প্রত্যেক দিনকার লেখা, প্রত্যেক দিন, প্রতিটা দিন যে কিভাবে কাটতো, প্রত্যেকটা একদম পুঙ্খানুপুঙ্খ মানে ডিটেইলসে লেখা, যে প্রত্যেকটা দিন আমার কি সাংঘাতিকভাবে কাটতো, মানে কিভাবে মানসিক নির্যাতন করা হতো, শারীরিক নির্যাতন তো মানে মিস্টার চ্যাটার্জির কাছ থেকে তো পেয়েইছি, তাছাড়া যা আদার মেম্বার্স ছিল, অন্যরা যা ছিল, তাদের কাছে মানে মুখের মানে যা মৌখিকভাবে যা বলা হতো সেইটাতে মানে মারের থেকে কোনো অংশে কম নয়, মানে এতটাই। তো প্রত্যেক দিনের ওটা ডিটেইলস লিখতাম আর কি, যে কি। তো তাই একদিন মানে একটা লেখা দেখলাম যে লিখেছিলাম যে মৃত্যুর অপোজিট কি বেঁচে থাকা। যদি বেঁচে থাকা হয়, মানে আমি যে জীবনটা, আমি যে লাইফটা লিড করছি, দেখো গরম কি প্রচণ্ড গরম, ফ্যান এসি সব বন্ধ, বৃষ্টি হওয়ার কথা ছিল তো বৃষ্টি হলো না। হ্যাঁ, যেটা বলছিলাম, হ্যাঁ, যে মৃত্যুর অপোজিট কি বেঁচে থাকা, মানে আমি যেভাবে প্রত্যেকটা দিন কাটাতাম, তো আমার কাছে মনে হতো সেটা বেঁচে থাকা নয়, সেটা হচ্ছে টিকে থাকা। যেমন আমার মতন হাজার হাজার মেয়ে মহিলা, তখন তো আমার বয়স অল্প ছিল, আমি তখন হয়তো মহিলা বলার মতন অতটা ছিলাম না, মেয়েই ছিলাম, বয়স অনেক কম ছিল। তো মৃত্যুর অপর অপোজিট ওয়ার্ড বেঁচে থাকা নয়, যেভাবে জীবন আমাদের মানে আমার মতন আরও অনেকেই বলতে পারো কাটে। আমি আমার কথা বলছি, যেভাবে কাটতো প্রত্যেকটা দিন, তো সেটা ছিল টিকে থাকা, মানে টিকে আছে। এবার বেঁচে থাকা মানে কি বলতো? বেঁচে থাকা মানে বাঁচার মতো বাঁচার কথা বলছি আমি। আমি বেঁচে তো এখনও বেঁচে আছি, কিন্তু বাঁচার মতো বাঁচার তে আমার যেটা মনে হয়, সেখানে ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে, নিজের ইচ্ছে থাকে, অনিচ্ছে থাকে, পছন্দ অপছন্দ থাকে, নিজের মতামত থাকে, নিজের স্বাধীন চিন্তাভাবনা থাকে, চিন্তা চেতনা থাকে, নিজের কিছু বলার থাকে, কিন্তু সেগুলো সেগুলো হচ্ছে বেঁচে থাকা। আমি এমনি নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাস পড়ছে, আমি বেঁচে আছি, এটাকে আমি ঠিক বেঁচে থাকা বলি না। এটা হচ্ছে টিকে থাকা। যে টিকে থাকতে গেলে ভালো লাগা, ভালোবাসা, ইচ্ছে অনিচ্ছে, পছন্দ অপছন্দ, কোনো স্বাধীনতা নেই, মর্যাদা নেই, মানুষ হিসেবে ন্যূনতম মানুষের মর্যাদা নেই, এগুলো না নিয়েও, এগুলো না থাকলেও টিকে থাকা যায়, এগুলো ছাড়াও টিকে থাকা যায়। কিন্তু বাঁচার মতন বেঁচে থাকতে গেলে কিন্তু তার মানেটা অন্য। আমার কাছে, আমার অন্তত মনে হয়েছে। তোমরা জানিও তোমাদের মতামত, যে তোমাদের কি মত, যে বেঁচে আছি মানে মৃত্যুর অপোজিট বেঁচে থাকা মানে কি এইরকম বেঁচে থাকে? এটাকে কি বেঁচে থাকা বলে না এটাকে টিকে থাকা? যে প্রত্যেকটা দিন একটা করে দিন, মানে সকাল থেকে হচ্ছে, সকাল থেকে রাত হচ্ছে, আবার রাত থেকে সকাল হচ্ছে, এইভাবে চলছে, এইভাবে অকথ্য গালিগালাজ, এইভাবে কখনো যখন ইচ্ছা। এখন তো, আগে তো নিয়মিত হতো মারধর, এখনও হয়, তবে হয়তো একটু গ্যাপ দিয়ে দিয়ে, যেহেতু আমি ঘরের ভেতর বেশি সময় দরজা বন্ধ করে থাকি, তো সেই সময় যতক্ষণ যখন বাইরে পায়, মানে কবজায় পেলে গায়ে হাত এখনও ওঠে, গলা টিপে ধরবো মানে সেটা গলা টিপতেই আসে, মানে কোনো রকমে তখন আমি ঘরে এসে দরজা বন্ধ করে দিই। তো এইটাকে বলছে টিকে থাকা, এটা বেঁচে থাকা নয়। তো এই এইরকমভাবে দিন যখন কাটে, কি বলবো, নিঃশ্বাসও নিচ্ছি, খাচ্ছিও, স্নান করছি, পুজো করছি, ঘরের যেটুকু কাজকর্ম করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, গল্প করছি, কিন্তু এটা বেঁচে থাকা নয়, এটা টিকে থাকা। কারণ আমার কোনো, এই যে আমাকে দাদা <clears throat> বলছিলেন, সামনে ঘরে দাদা বৌদি, ওনারা দুজনেই ওয়ার্কিং, মানে দাদা তো ওয়ার্কিং, বৌদিও ওয়ার্কিং, গভর্নমেন্ট মানে সরকারি চাকরি, তো মানে ছিলেন, এখন তো রিটায়ার্ড ওনারা। তো দাদা বলছেন তোমার দোষ, তুমি কেন সব বিষয় জানো নি, মানে মিস্টার চ্যাটার্জির কোথায় কি রয়েছে, তার মানে স্কুলের ধরো তার ছুটি ছাটা কত রয়েছে, বা তার কি সেভিংস রয়েছে, কেন জানবে না? বললাম কেন জানবো দাদা, কি কী কারণে জানবো বৌদি, দুজনকেই বললাম কী কারণে জানবো, কেউ যদি আমাকে না জানায়, আমার না এই জিনিসটা খুব আছে ছোটোবেলা থেকে, আমি কোনোদিন এইসব ব্যাপারে আমি কোনোদিন মাথা ঘামাইনি, আমি বুঝতামও না বা বোঝার চেষ্টাও করতাম না বা মাথাও ঘামাতাম না। আমাকে কেউ জানাচ্ছে না তার কি সেভিংস রয়েছে, তার কি বিষয় রয়েছে, তার কি না রয়েছে, সে আমাকে জানাচ্ছে না, আমি কেন তাকে বলবো যে তুমি বলো তোমার কোথায় কি আছে? এটা আমার মনে হয়। এবার দাদা বৌদি বলছেন এটা একটা কোনো কাজের কথা নয়, তুমি স্ত্রী, তোমার অধিকার জানবার, তোমার পূর্ণ রাইট রয়েছে জানবার যে তার কোথায় কি রয়েছে না রয়েছে, তার কি ছুটি পাওনা, এই যে ছুটি যাচ্ছে না স্কুলে, তার ফলে উইদাউট পে যদি হয়ে যায় তাহলে তোমার সংসারে একটা বিরাট বিপর্যয় নেমে আসবে।
তো এগুলো তো তোমার জানা উচিত। এবার আমি কি করব, এগুলো না বললে তো কিছু করার নেই। আর দেখো, স্কুলে গিয়ে ওখানে গিয়ে সব জানতে যাওয়া মানে একটা বিরাট সিন ক্রিয়েট। তারপরে বাড়ি তো আমাকে ফিরতেই হবে না, ফেরার পর তখন কি হবে, আফটার এফেক্টটা ভাবো। তো সেই কারণে বলছি, আমার এটা হচ্ছে টিকে থাকা, যেখানে কোনো ন্যূনতম মর্যাদা নেই, স্ত্রী বলে কোনো রকম মর্যাদা নেই। যে স্ত্রীর মর্যাদা বাদ দাও, একজন মানুষ, যেটা আমি সবসময় বলি, একজন মানুষ আরেকজন মানুষকে যে ন্যূনতম মর্যাদা দেয়, সেটাই তো নেই। স্ত্রী তো অনেক পরের ব্যাপার, ছেড়ে দাও। তো সেটা নেই। সবসময় অশ্লীল কথাবার্তা, মানে এই গালিগালাজ, এইরকম অ্যাবিউজিভ ল্যাঙ্গুয়েজ, এইভাবে মেন্টালি হ্যারাস করা, মেন্টালি হেকেল করা, physical abuse, verbal abuse constantly চলে প্রত্যেকটা দিন, দিনের পর দিন, দিনের পর দিন। উনত্রিশ বছর, এবার এবার নভেম্বরে উনত্রিশ কমপ্লিট হয়ে তিরিশে পড়ব, এতগুলো বছর ধরে। তো এই যে জীবন, এই জীবনটাকে জীবন বলে না, এই জীবনটাকে বেঁচে আছি বলে না, এটাকে টিকে আছি, টিকে আছি, নিঃশ্বাস প্রশ্বাস পড়ছে, অন্যান্য সব কিছুই মানে বেঁচে থাকার যে লক্ষণগুলো সেগুলো রয়েছে, কিন্তু এটাকে বেঁচে থাকা বলে না, এটাকে টিকে থাকাই বলে। এটা আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা জানিও। কারণ আমার মনে হয়েছে যেরকমভাবে আমি গেছি, ওই ডায়েরিটা পড়ার পর আমি দেখলাম, মানে পর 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 পাতা উল্টাচ্ছি আর দেখছি প্রত্যেকটা দিন, এক একটা দিন কি দুর্বিষহ কেটেছে, কি দুর্বিষহ। এবার তোমরা বলতে পারো তুমি কিছু ভুলে গেছো, তোমার কি মনে নেই, ডায়েরি পড়ে মনে পড়লো? না, মনে তো রয়েছে, কিন্তু প্রত্যেকটা দিনের কথা বলছি আমি, আলাদা আলাদা দিন এবং ডিটেইলিং, যেখানে আমি ডিটেইলসে লিখেছি পুরোপুরি একদম, মানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, পুঙ্খানুপুঙ্খ দেওয়া, যে এই দিন সকালে ওঠার পর আমাকে ইনি, এই ব্যক্তি, এই এই মানুষ এই কথা বলেছেন, তারপরে ওই মানুষ এই কথা বলেছেন, একটা পুরো পরিবারের সবাই মিলে এই কথা বলেছেন, এইভাবে অসম্মান করেছে, এই এই করেছে, মানে ডিটেল সকাল থেকে রাত কি, মানে যখনই মানে ডায়েরি লেখার সময় একটা সময় পেতাম যখন তখন লিখতাম। আগে বলেইছি প্রাইভেসি, এই প্রাইভেসি নিয়েও পরে তোমাদের সঙ্গে বলবো, মানে যেদিন যেদিন কাজ করতে পারবো না সেদিন। তো যাই হোক, এটা আমার মনে হলো ইয়ে করে, হুম, এটাই যেটা বলছিলাম যে প্রত্যেকটা দিন ধরো সকাল থেকে রাত পর্যন্ত মানে একটু ভালোভাবে কথা কোনোদিন শুনিনি যে একটু ভালো করে কথা বলছে কেউ, একটু ভালো, একটু কোনো রকম দিয়ে, কিচ্ছু না, নাথিং, নাথিং। মানে সব সময় মানে কাউকে একদম টার্গেট করে নেয়া যে এ খারাপ, একে আমরা কোনোভাবেই মানে কোনো কিছুই করব না, এই টার্গেট করে যদি নেওয়া হয় তাহলে যেরকমভাবে চলে সব কিছু। এবার ধরো সবসময় একটা প্রত্যেকটা দিন একটা মানে মানে ভীষণ ডিপ্রেস থাকতাম, ভীষণ মন খারাপ। কারণ মন খারাপ থাকবেই। তোমাকে যদি সকাল থেকে উঠে তুমি গোটা দিনটা যদি তোমার তোমাকে এত মানে মানে বাজে কথাবার্তা শুনতে হচ্ছে, এমনভাবে তোমাকে অ্যাটাক করা হচ্ছে, তোমাকে এইভাবে মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে। একেই তো মানসিকভাবে ধরো প্রেশারে থাকতাম, বাবা অসুস্থ, বাবা একা থাকতেন, সেইটা নিয়ে তো থাকতাম, বাবার কাছে থাকতে দিতেন একদমই দেওয়া হতো না। শুধু গিয়ে গিয়ে বাবাকে ওই ব্যাংকের থেকে বাবার পেনশনের টাকা তুলে গিয়ে দিয়ে আসা, বা বাবার কী লাগবে সেগুলো তুলে কিনে দিয়ে আসা, মানে এইটুকুই। গিয়ে দিয়ে দুদণ্ড দাঁড়াবো বসবো সেরকম উপায় ছিল না। একটা সময় তো প্রচণ্ডভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যাতে বাবার সঙ্গে সম্পর্ক না রাখি, বাধ্য করে করা হয়েছিল এবং দিন চারেক সেইভাবেই করেছিলাম। ভাবো, তোমরা বলবে যে তুমি মানে সত্যি অন্যায়। তো যাই হোক, মানে সেটা আমার কাছে একটা মারাত্মক দিন ছিল সেই চারটে দিন। মানে এমনিতেই মানে বাবা যদি ফোন করতেন, ধরো ইন এনি কেস আমি বাড়িতে নেই, বাড়িতে নেই মানে কোনো কাজে সংসারের প্রয়োজনেই বাইরে গেছি, তো এসে শুনলাম যে বাবা ফোন করেছিলেন, তো পাল্টা বাবাকে ফোন করে যে কেন করেছিলে, কি দরকার, তোমার শরীর কেমন আছে, এই করবার স্বাধীনতা ছিল না, ফোন করবার কোনো অনুমতি ছিলই না। তো এরকম হতে হতে একদিন আমি বলেছিলাম যে তখন তো বুথ থেকে ফোন করা হতো, জানোই যে তোমরা এসটিডি বুথ ছিল তখন। তো আমি এই প্রস্তাব দিয়েছিলাম পরিবারের সদস্যদের যারা মাথা পরিবারের, তো সেই রকম এক মা একজন মাথাকে আমি এইটুকু বলেছিলাম যে আমি দু টাকা করে বুথে যেমন নেয় দু টাকা করে দেবো, আমি একটু বাবার খবর নেব। তখন আমাকে বলা হয়েছিল প্রত্যুত্তরে যে হ্যাঁ, দু টাকা করে এখানে ফোন রিসিভার যেখানে রয়েছে সেখানে তার পাশে দু টাকা করে মানে আমাকে রাখতে হবে, আগে টাকাটা রাখবো। দিলাম আবার ব্রেক, অনেকবার ব্রেক এলো, মেয়ের ফোন এসেছিলো। বলা হতো যে আগে টাকাটা রাখবো ফোনের পাশে, তবেই আমি ফোনে হাত দিতে পারবো। তো সেরকমভাবেই করতাম, তারপরেও সবসময় যে করতে দেওয়া হতো সেটাও নয়। মানে এইরকম আর কি। বাবার সঙ্গে এরকমও বলা হয়েছিল যে দু নৌকায় পা দিয়ে চলা হবে না, যে কোনো একটা দিক বেছে নিতে হবে। যদি বাবাকে দেখার থাকে তাহলে এখান থেকে চলে যেতে হবে, মানে আর নয়তো এখানে থাকতে গেলে মানে বাবার কাছে গিয়ে ঘন ঘন যাওয়া যাবে না, দেখা যাবে না। বিয়ের আগে পরিষ্কার করে নিয়েছিলাম, ক্লিয়ারলি বলেই নিয়েছিলাম যে আমার বাবার কিন্তু আমি ছাড়া কেউ নেই। সেই কারণেই বাবা তো এখানে বিয়ে দিয়েছিলেন, হ্যাঁ, যে এই শহরের মধ্যে যেহেতু থাকবে যাতে বাবাকে আমি ইয়েতে দেখতে পারি, বাবার যখন অসুবিধা ইয়ে হবে তখন যাতে দেখতে পারি। কিন্তু তখন মাথা নাড়লেও মিস্টার চ্যাটার্জি মাথা, মিস্টার চ্যাটার্জিকেই বলেছিলাম, মাথা নেড়েছিলেন এরকম করে, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে মানে এরা ঠিক কীরকম বা এদের পরিবারটা ঠিক কীরকম। মানে আজকে দাঁড়িয়ে বললে তোমরা হয়তো বলবে যে বলছি, এই পরিবারটা আজকে তো আমি আমার সঙ্গে কোনো সম্পর্ক মানে স্বীকার করি না, ত্যাগ একদম কোনো সম্পর্ক নেই, আমি স্বীকারই করি না আর কোনো সম্পর্ক। মানে হ্যাঁ, আমার কাছে প্রত্যেকটি সদস্যকে না অন্তর থেকে আমার ঘৃণা, এতটাই আমার সঙ্গে করেছে। আগে যা করে থাকুক আমি বারবার গেছি, এত অপমান, এত এর পরেও বারবার গেছি, বারবার তাদের যখন তারা কেউ অসুস্থ হয়েছেন হসপিটাল করা, নার্সিংহোম, হসপিটাল, ঘর বাড়ি, যখন যা প্রয়োজন ডাক্তার নিয়ে গেছি। ডাক্তার ইভেন ইভেন অসুস্থ হয়ে পড়লে আমার যিনি হাউস ফিজিশিয়ান ওনাকে আমি গাড়ি করে নিয়ে গিয়ে দেখিয়ে আবার ওনাকে পৌঁছে দিয়েছি মেডিসিন, মানে যথাসাধ্য করার করেছি। কিন্তু তারপরেও এই লাস্ট গত বছর ঠিক যেটা হয়েছিল, গত বছর থেকে, এবং যেটা মানে সাংঘাতিক রূপ পেল মিস্টার চ্যাটার্জির মা মারা যাওয়ার মানে দিন থেকে, যে চূড়ান্ত অপমানিত আমি হয়েছি, যে চূড়ান্ত অসম্মান করা হয়েছে, সেটা বললাম তো আমি যেদিন একদম শেষ হব তার তখনও আমি ভুলতে পারবো কিনা সন্দেহ। এটা ভোলা আমার পক্ষে জাস্ট ইম্পসিবল। এবং এতটাই অপমান করা হয়েছে, এতটাই লোকের দিয়ে বাইরে মিথ্যে অপপ্রচার করা হয়েছে, এতটাই আমাকে আমার মানে চরিত্র হনন করা হয়েছে। চরিত্র হনন বলতে ওইটা না, আমার মানে একজন মানুষ হিসেবে যে আমার ক্যারেক্টার, এতটাই সেটার কালিমালিপ্ত করা হয়েছে যে বলার নয়। এবং তারপর মানে একদম মুছে গেছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটি সদস্য, প্রত্যেকটি সদস্য এই পরিবারে যেখানে যত সদস্য রয়েছে, যত কেউ রয়েছে, একরাশ ঘৃণা ছাড়া আর কিছু নেই। অনেকে অনেক কিছু বলতে পারো আমাকে হয়তো যে এটা কী করে বলছো, একটা মানুষ এত বছর সহ্য করেছে, তাদেরকে যখন যা অসুবিধা হয়েছে, এত অপমানের পরও ছুটে গেছে, সব সময় পাশে থেকেছে, সব সময় হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট দিয়েও করা হয়েছে, তারপরেও যে ব্যবহারটা আমি পেলাম এই গত বছর থেকে, এবং স্পেশালি যেদিন উনি মারা যান ওটা মিস্টার চ্যাটার্জির মা, সেখানে যে পরিবারের সদস্যরা যা করলো, আমার মেয়ে যে মুহূর্তে চলে গেল সেই মুহূর্ত থেকে, অর্থাৎ মানে বডি নার্সিংহোমে থাকা অবস্থা থেকে যে যা করলো আমার সঙ্গে, এটা তার পরিপ্রেক্ষিতেই বলছি, প্রত্যেকটি সদস্য প্রতি এক রাশ ঘৃণা। সম্পর্ক তো নেই, কোনো দিনও সম্পর্ক আমার দিক থেকে থাকবে না। মিস্টার চ্যাটার্জি বা আমার মেয়ে নিশ্চয়ই থাকবে তাদের, কারণ তারা তাদের পরিবার থাকবে, সেখানে আমি কখনো বারণ করিনি, কোনো দিনও করবো না। আমার মেয়েকে আমি এই শিক্ষা দিইও নি, তারা রাখবে যেটা রাখার, কিন্তু আমার দিক থেকে পুরোপুরি কতটা ঘা খেলে একজন মানুষ আমার মতো, আমাকে যারা পার্সোনালি চেনে তারা জানে আমি যখন এই কথাটা বলছি কতটা আঘাত পেলে তবে আমি এই কথাটা বলতে পারি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন শেষ করছি। অনেকক্ষণ অনেক কথা হয়ে গেল, হয়তো বড়ও হয়ে গেল হয়তো, ক্ষমা ঘেন্না করে একটু দেখে নিও। তো দেখো তোমরা কমেন্ট করে জানিও আমি যেটা বললাম বেঁচে থাকা টিকে থাকার কথা, সেই নিয়ে কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো ঝটপট আমার পরিবারে। তো আজকের মতো শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।